তুমি আমারে কেন বুঝলা না? কেন আমারে নিয়া সেদিন একটুখানি ভাবলা না? তুমিই না বলছিলা তোমারে ছাড়া আমারে আর কেউ ভালোবাসতে পারবে না, এমন কইরা আগলায় রাখতে পারবা না। তাহলে কেন সেদিন আমার সম্মানের কথা একটুও ভাবলা না? অপরাধ কি শুধু আমার একার ছিল কও? এই যে আমারে সব কিছুর থেকে নিঃস্ব কইরা দিলা। তুমি ভালো আছো তো? শেষ হওয়া বুঝো তুমি? বুঝো কেমন লাগে কারো সাথে একটুখানি কথা বলার জন্য, কেমন লাগে একটু দেখার লাইগা মনটা ছটফট করে। বুঝো কারো কথা মনে হলে তখন খাওন সামনে রাইখা চোখের পানির ফোঁটা খাওনের মধ্যে পড়ার ব্যাপার খান। রাইত হইলেই যখন আরো বেশি মনে হয়, সব স্মৃতি যখন হৃদয়ের ভেতর আইসা হানা দেয় তখন কেমন লাগে বুঝো? কাউরে নিজের কইরা পাওনের জন্য সবকিছু ছাইরা দেওয়ার পর যখন ওই মানুষটাই ছাইরা যায় তখন কেমন লাগে বুঝো? পাইয়া হারাই ফেলার যন্ত্রণা বুঝো কেমন লাগে তখন? এসব কখনোই বুঝবা না। বুঝবা কেমনে কও? তুমি তো আর নিঃস্ব হও নাই, কারো জন্য তোমার পড়ে নাই। নিজের কইরা পাওনের লাইগা তো পরিবারের সাথে দূরত্ব বাড়াও নাই, তাহলে আর কেমনে বুঝবা কও? এই জন্যই তো আমারে সাইরা যাইতে পারলা। যাও, মনে তোমার পড়বে, মনও পড়বে, তখন দেখা লইও। তয় তুমি সুখী হও, কিন্তু সেই সুখ স্থায়ী না হোক। তুমিও বোঝো একটু, কাউরে পাইয়া হারাইলে ঠিক কেমন লাগে।